না, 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 দেখি না। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খানিকক্ষণ বিরতির পর আবার চলে আসলাম আমাদের সেই রসনার বিলাস, যাকে বলে আমাদের আজকের যে আয়োজন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই, কি সসেজ বলে মামা?
হ্যাঁ মামা, এটা বুস্টার বলে।
বুস্টার বলে। এখন বুস্টারকে আপনি কি করবেন এখন বলেন। আপনি বলতে থাকেন, আবার করতে থাকেন।
গ্রিল করতেছি, এটা মানে বাচ্চা মহিলাদের জন্য।
আচ্ছা, তারপর?
তারপর হয়ে গেলে পর ওরা খাবে রুটি দিয়ে, সস দিয়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা মূলত আজকে যে আয়োজনটা প্রথমে করতেছেন, এটা হইল গিয়া আমাদের, কি জানে বলে, ওই বাচ্চাদের জন্য। এই।
পান নাই? আচ্ছা, আমি একটা কথা বলি আপনার আজকে, আপনি মাইন্ড করবেন না আবার, কারণ আপনার খুব, আপনার বলতে পারে অধিকার আছে আমার। এই যে এই আগুনটা, এই সিস্টেম অনেক 1 ঘন্টা আপনি বলতে পারবেন। সমস্ত পুড়ছে না আগুনটা, কম্পু? সমস্ত পুড়ে গেছে এইটা কয়লাটা, সে আস্তে আস্তে আর পুড়বে না অনেক খালি। এখন যেই খাবারটা পুড়বে, এটা অ্যাকুরেট। আর যদি আপনার কার্বনেলা এক মুহূর্তে মনে করেন যে দেখা যাইতেছে যে এই পুড়ে নাই, এক মুহূর্তে পুড়ে গেছে, আপনি খাবার দিচ্ছেন উপরে, যে ধোঁয়াটা উঠবে সেটা অ্যাকুরেট না, এটা মানে পুড়ে যাবে গা বা একটা গন্ধ পাবে। আর গ্রিল বলতেই যে একটা জিনিস, গ্রিল বলতে একটু পুড়বে, একটু কালার হবে, বেশি কম হবে, কিন্তু এটাকে বলে গ্রিল।
তো যাক, এতক্ষণ অভিজ্ঞতার পর, মানে অপেক্ষার পর এখন মহিলাদের মানে আজকের এই দিনের অনুভূতি, এই কথা হলো শুনতে চাই। সবাই বলছে একটা অনুভূতির কথা, কেমন লাগছে এবং আজকের এই লোকেশন, আজকের এই সবার সম্মিলিত আসা, এটা কেমন লাগতেছে ওইটা বলেন।
আমরা খুবই আনন্দিত। ধন্যবাদ মাইকেল সাহেব, সামুয়েল দা।
বলেন। ভুইলা গেছে গা। আচ্ছা, ওইটা এই যে জোড়াতালি দিবে।
এই সুন্দর জায়গায় নিয়ে আসার
হ্যাঁ, হ্যাঁ।
আমরা
এবছরের প্রথম গ্রিল
প্রথমবারের মতন গ্রিল বারবিকিউ করতেছি। বারবিকিউ খাওয়ার আগে আমাদের মজার ফুচকা, চটপটি খাচ্ছি। এই আজকে আমাদের অনুভূতি কেমন লাগছে আসলে, বলে শেষ, মানে বলে বোঝানো যাবে না, খুবই খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খুবই এক্সাইটেড। হ্যাঁ, হ্যাঁ। যাক, এখন বোঝা গেছে সবাই খুবই আনন্দিত এবং আনন্দে উদ্বেলিত বলা চলে। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ। আমরা যেন সবাই সুস্থ সুন্দরভাবে এই অনুষ্ঠানটা শেষ করে যেতে পারি, এই আর কি।
তো দেখা যাক, আবার চলে আসলাম বারবিকিউ সেই চুলোর কাছাকাছি। এখন দেখা যাচ্ছে আমাদের মামা খুব ব্যস্ত, এখন সে তো মিনিটে মিনিটে নাড়াচাড়া করছে। হ্যাঁ, এখন কি হয় জানি না। হ্যাঁ, আশা করি খুবই টেস্টফুল হবে, দেখেই মনে হয় খুবই সুস্বাদু সুপ্রিয় হবে। তো এখন ওনাকে আবার সাহায্য করছেন, সহযোগিতা করছেন আমার মামা। এবং এখন আবার দুই মামা আর কি, দুই মামা, এক মামা হইল মামা শ্রদ্ধেয় মামা সজল, এবং
আরেক মামা হচ্ছে হেল্পার।
আরেক মামা হইল গিয়া মামা সামুয়েল। ওনারা দুইজনেই অক্লান্ত পরিশ্রম করে এত দূরে নিয়ে এসে এই আয়োজনটা আমাদের জন্য সুন্দর পরিপক্কভাবে আয়োজন করতেছে এবং সেই আয়োজনটা আশা করি ঈশ্বর আশীর্বাদে খুবই ফলপ্রসূ হবে। এই আশায়, এই আনন্দে আজ এই পর্যন্তই আপাতত রাখি। তারপর আবার খুব সুন্দর এক লোকেশনে কোনো একদিন কোনো জায়গায় আবার দেখা হবে। Okay, bye bye, buonasera.